কোটাসুরের মেঠো পথ ছাড়িয়ে রাঙামাটির জেলার সদর শহর সিউড়ি তে এবার Roy and Roy ফার্নিচারের এক্সক্লুসিভ মেগা শোরুমের উদ্বোধন হয়ে গেল বৃহস্পতিবার। বীরভূমের সিউড়ি পৌরসভার সন্নিকটে Roy and Roy ফার্নিচার শোরুমের আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হলো। প্রদীপ প্রজ্বলন এবং ফিতে কেটে Roy and Roy ফার্নিচার শোরুমের উদ্বোধন করলেন সিউড়ি পৌরসভার পৌরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায়। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম এবং ক্রিস্টাল ফার্নিচারের জেনারেল ম্যানেজার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। বীরভূম জেলায় একমাত্র Roy and Roy ফার্নিচার রয়েছে এক্সক্লুসিভ অফার। জেলার যে কোনো প্রান্তে ফার্নিচার ডেলিভারি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও রয়েছে মেগা অফার। তাহলে আবার দেরি কেন? শীঘ্রই চলে আসুন Roy and Roy ফার্নিচার শোরুমে। চলুন Roy and Roy ফার্নিচারের কর্ণধার তথা বাংলার সঙ্গীত জগতের অন্যতম স্বনামধন্য শিল্পী অর্ণবকান্তি রায় এবং সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় কি বলছেন শুনবো।
সিউড়ি শহরে কি ওপেনিং করলেন বা কি করলেন?
আজকে আমাদের সিউড়ি শহরের এই জেলার মধ্যে এটা তৃতীয়তম শোরুম উদ্বোধন হলো রায়ন রায়, যেখানে বিভিন্ন ব্র্যান্ডের গোদরেজ, সুপ্রিম এসব ব্র্যান্ডের কার্লন, আমাদের বড় ফার্নিচার সিউড়িতে দরকার ছিল একটা হলো। তো আমি আশা করব যে এখন যেটা আমাদের অফার চলছে এই শোরুমের জন্য, মানুষ এখানে আসবে, আরও আমাদের সুবৃদ্ধি পাবে এই শোরুমের। কেন জেলার মধ্যে আমি বিভিন্ন জায়গায় এই তৃতীয় যেটা শোরুমটা হলো সিউড়িতে এরকম শোরুম, বড় শোরুম ফার্নিচার বিশেষ করে নাই। তো আশা করবো সিউড়ি শহরবাসী এই ফার্নিচারে এসে সুফল পাবে এবং কম দামে জিনিসপত্র পাবে। ঠিক আছে।
আমাদের ফার্নিচারের শোরুম রায়ন রায় এন্টারপ্রাইজ সিউড়িতে ওপেনিং হলো 11ই ডিসেম্বর আজ। আশাবাদী বলতে সিউড়ির কাস্টমার আমাদেরকে এতটা ভালোবাসা দিয়েছে ও ওনারাই আমাদেরকে ডেকেছে, আমরা তো আশাবাদী হতেই হবে।
কাস্টমারদের জন্য এখন কি নতুন কোনো প্যাকেজ বা কোনো কিছু অফার?
হ্যাঁ, আমাদের তো সবসময় সারা বছর অফার চলে। আজকে অনেকগুলো অফার আছে কোটাসুর শোরুম এবং সিউড়ি শোরুম দুটোর জন্যই। 50,000 টাকার কেনাকাটাতে আছে স্মার্ট ওয়াচ, 1 লাখ টাকার কেনাকাটাতে আছে 24 ইঞ্চি এলইডি টিভি, 1.5 লাখ টাকার কেনাকাটাতে আছে আপনার 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, আর 2 লক্ষ টাকার কেনাকাটাতে আছে আপনার 43 ইঞ্চি টিভি এবং না হলে পুরী বা আগ্রা হাওয়া বদল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে। আর 3 লাখ টাকার কেনাকাটাতে আছে কাপেল ট্যুর আগ্রা বা পুরী, আর 5 লাখ টাকার কেনাকাটাতে ধামাকাদার একটা অফার আছে, সেটা হচ্ছে থাইল্যান্ড ট্যুর ব্যাংকক পাটায়া। এটা শুধুমাত্র এই 10 দিনের জন্য আছে অফারটা।
আজকের এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
অনুষ্ঠানে উপস্থিত আছেন সুপ্রিম ফার্নিচার জেনারেল ম্যানেজার এবং ক্রিস্টাল ফার্নিটেকের জেনারেল ম্যানেজার এবং এখানকার পৌরপিতা, আরো অনেক বিশিষ্ট মানুষজনেরা। আমার পরিচয়, আমি অর্ণবকান্তি রায়, প্রপারেটর।